Amar Khabor.
বিধানসভা নির্বাচন যত এগোচ্ছে, বীরভূমের তৃণমূল অন্তর্কলহ আরও তীব্র আকার ধারণ করছে। বীরভূমের পারুই এলাকায় ফের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ঘটল। উত্তপ্ত হয়ে উঠছে পারুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েত। বোলপুর বিধানসভার সাত্তর অঞ্চলে নতুন বুথ সভাপতি শেখ আকবরকে মারধর করে দুটি হাত ভেঙে দেওয়া হয়েছে এবং গোটা শরীরে আঘাত করা হয়েছে বলেই অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। সাম্প্রতিক কিছুদিন আগেও এই বুথের সভাপতি ছিলেন বাবর আলী। দুর্নীতির অভিযোগ ওঠায় তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আর এই অপসারণকে কেন্দ্র করে এলাকায় শুরু হয় গোষ্ঠী সংঘর্ষ। অভিযোগ, বাবর আলীর সমর্থকরাই নতুন বুথ সভাপতি শেখ আকবরের উপর হামলা চালায়। শেখ আকবর জানান, বোলপুর থেকে বাড়ি ফেরার পথে সাত্তর গ্রামের একটি ওষুধের দোকানের সামনে বাবর আলীর লোকজন তাকে বেধড়ক মারধর করে প্রাণে মারার চেষ্টা করে। ঘটনার পর বিষয়টি মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে জানানো হয়েছে। থানায় এফআইআরও দায়ের হয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি।
আমি বাস স্ট্যান্ডে হঠাৎ ওই সন্ধ্যার সময় করে ঢুকেছি, আমাকে ঘিরে পিটিয়ে বেধড়ক মারধর করলো।
কারা করলো?
ওই বাবরের লোকজন।
বাবর আলীকে?
বাবর ইলিয়া ওই দলের ওইদিকে একটা হেড, হ্যাঁ, ওই তৃণমূল কংগ্রেসের দিকেই ছিল।
কোন দিকে? হুম।
যখন দল থেকে বহিষ্কার করেছে তার জন্যই রাগ, ওখানে আমাকে আবার দায়িত্ব দিচ্ছে, সেই জন্য আমাকে মারধরটা করেছে।
কে বহিষ্কার করেছে?
ওই মন্ত্রীর নির্দেশে অঞ্চল কমিটি বহিষ্কার করেছে।
আচ্ছা, সেই কারণে কি আপনাকে মারধর?
আমাকে সেই ধরনের মারধর করেছে, একা পেয়ে আমাকে ঘিরে মারধর করে মানে মেরে ফেলানোর চেষ্টা করেছিল। পুলিশ এসে উদ্ধার করে গাড়িতে করে আমাকে নিয়ে গেছে। হ্যাঁ, এর পেছনে বড়োবাবু খানি ইন্ধন পেয়েছে, তার ক্ষমতা বলেই কাজ করছে।
কে বড়বাবুটাকে?
যাকে তাকে বড়বাবু পাড়ুই থানা,
পাড়ি থানার কে?
পাড়ুই থানা ওসি পার্থ ভৌমিক নাকি নাম।
তা আপনি এখন কী চাইছেন?
আমি বিচার চাইছি, এফআইআর করছি, এখনও পর্যন্ত একটা আসামি তোলা নেই।
তো আপনি কি আতঙ্কে আছেন?
আতঙ্ক, প্রচণ্ড আতঙ্ক আছে। বাড়িতে হামলা করছে, আমাকে ফোন করে হুমকি দিচ্ছে।
আর যে ছেলেটা আপনাকে মেরেছে সে কোন দল করে?
ওরা দলেরই লয়, গ্রাম কমিটিতেও নয়। শাহে আলম ছেলে, শাহে আলমের ছেলে সিরাজুল, করিম, বিকাশ, তারপরে সিরাজুলের ছেলে, এইসব ছেলে ওরা মারধর করেছে আমাকে।
আচ্ছা, কি মানে মানে এরা দল করে না?
না, দলের বাইরে, আর গ্রাম কমিটির বাইরে। আর দল ওর আগে সিপিএম করতো, ওরা এই 22 সালের পরে এসেছে এই লোকরা।
দল করতো না, এখন তৃণমূল করতো?
হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন?
আমি সুষ্ঠু বিচার চাইছি যে আমাকে মারধর করা হলো, অন্যায়ভাবে মেরেছে। আমি একা ছিলাম, সেইভাবে ঘিরে মারলো আমাকে।
যাতে আমি দলটা না করি, ওরা আবার জোর করে চালাবে, এই ওদের উদ্দেশ্য।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।